এরপর স্বাগত। কংগ্রেস যদি লোকসভা নির্বাচনে ভালো ফলাফল না করে তবে এবার সরে আসতে হবে রাহুল গান্ধীকে। অর্থাৎ ভালো ফলাফল না পেলে তবে রাহুল গান্ধীর সরে দাঁড়ানোর কথা বিবেচনা করা উচিত, এমনই পরামর্শ এবার রাজনৈতিক কৌশলী প্রশান্ত কিশোরের। তিনি এক কথোপকথনে জানাচ্ছেন যে বাস্তবসম্মতভাবে তার দল চাইছেন রাহুল গান্ধীকে, তবে গত দশ বছরে তার অক্ষমতার সত্ত্বেও তিনি কংগ্রেস থেকে সরে যেতে বা অন্য কাউকে দল পরিচালনা করার দায়িত্ব তুলে দিতে অক্ষম হয়েছেন। প্রশান্ত কিশোরের কথায়, আমার মতে এটি গণতন্ত্র বিরোধী। একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে পিকের এই মন্তব্যের সরগোল গোটা রাজনীতিতে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বিরোধী দলকে দলকে ক্ষমতায় ফিরিয়ে আনতে ভোট পরিকল্পনা তৈরি করছিলেন প্রশান্ত কিশোর, এরই মধ্যে পিকের এই বক্তব্য কি বলবে?
যে কথাটা বলা হচ্ছে যে পিকের এই বক্তব্য একটা এই সময়ে একটা খুবই তাৎপর্যপূর্ণ বা এই সময়ে অনেকটাই প্রাসঙ্গিক। কেন তিনি বললেন? আমরা যদি বিগত দিনের ভারতীয় রাজনীতি বলি বা বিগত লোকসভা নির্বাচন বলি বা বিভিন্ন রাজ্যের নির্বাচনগুলো দেখি, সেখানে কিন্তু পিকের যে মতামত সেটা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কার্যকরী হয়েছে বা সঠিক পদক্ষেপ নেওয়া হয়েছে বা সেই ক্ষেত্রে কিন্তু নতুনভাবে অনেক কিছু বেরিয়ে এসেছে। এবার কিন্তু এই লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই লোকসভা নির্বাচন কিন্তু অতি তাৎপর্যপূর্ণ প্রত্যেকটি দলের কাছে, যেখানে শাসক বিজেপি দল রয়েছে এবং সেখানে কিন্তু এই শাসক বিজেপি দলকে চাপে ফেলবার জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এক এক জায়গায় মিলিত হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ইন্ডিয়া জোট। কিন্তু এই ইন্ডিয়া জোট তৈরি করার ক্ষেত্রে বা ইন্ডিয়া জোট যখন রাজনীতির ময়দানে শোরগোল শুরু করেছে, জোর প্রচার শুরু করেছে প্রতিটি রাজ্যে, সেই সময় কিন্তু প্রশান্ত কিশোর কিন্তু তার নিজের ব্যক্তিগত ভাব মনোভাব প্রকাশ করেন এবং সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া জোটে যাকে ইয়ে হিসেবে কাজ করছে, প্রথম সারিতে রেখে কাজ করছে, সেই রাহুল গান্ধী সম্পর্কে কিন্তু একটা বিশাল মন্তব্য করলেন। এবং সেই জায়গায় তিনি কি বললেন যে বিগত দশ বছর অর্থাৎ এক দশক ধরে রাহুল গান্ধী রাজনীতিতে রয়েছেন, কিন্তু সেক্ষেত্রে তিনি কংগ্রেস দলের কোনো হাল ধরতে পারেননি, অর্থাৎ টালমাটাল অবস্থায় রয়েছে কংগ্রেসের অবস্থা। একশো পঁচিশ বছরের যে কংগ্রেস বিগত ষাট সত্তর বছর ধরে ভারতবর্ষে একটা সময় তারা রাজত্ব চালিয়েছিল, সেই কংগ্রেস কেন আজ নাবিকহীন হয়ে পড়েছে, কেন দিশাহীন হয়ে পড়েছে, সেই জায়গায় কিন্তু স্পষ্টীকরণ দিতে চাইলেন এবং সেই জায়গায় কিন্তু কংগ্রেসকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে কিন্তু পিকের এই মন্তব্য। এবং এই পিকের মন্তব্য অতি তাৎপর্যপূর্ণ, কারণ রাহুল গান্ধী বিগত বেশ কয়েকটি কিন্তু ধরনের বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছিলেন এবং জনসাধারণ বা ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করেছিলেন। একের পর এক ক্ষেত্রে কিন্তু দেখা গেল রাহুল গান্ধীর সমস্ত কৌশল কিন্তু সুপার ফ্লপ হয়েছে। সেটা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এবং উত্তর পূর্বাঞ্চল থেকে কেরল পর্যন্ত প্রতিটি জায়গায় কিন্তু তিনি বিভিন্ন ধরনের র্যালি করেছেন, বিভিন্ন সমাবেশ করেছেন, বিভিন্ন নতুন কায়দা অবলম্বন করেছেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কি দেখা গেল যে রাহুল গান্ধীর যে নীতি নিয়েছিলেন, রাহুল গান্ধী কংগ্রেসকে উজ্জীবিত করবার জন্য যে পরিকল্পনা নিয়েছেন সেটা বাস্তবে সুপার ফ্লপ পরিণত হয়েছে। আর সেই জায়গাটা অনেক সাধারণ মানুষ যেটা বলতে পারেনি বা সাধারণ মানুষের মনোভাবে এসেছিল, কিন্তু সেটা মানে পরিষ্কার ভাবে এই যে রাজনীতির গেম মেকার পিকে কিন্তু তার স্পষ্টীকরণ দিলেন এবং বললেন রাহুল গান্ধী যদি এই দু হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা নির্বাচনে সফল হতে না পারেন তাহলে কিন্তু তাকে রাজনীতি থেকে সরে আসা দরকার। কারণ তিনি আরো এই জায়গায় একটা কথা উল্লেখ করেছেন যে রাহুল গান্ধীকে এই পরামর্শ দেবার পাশাপাশি কিন্তু পিকে বলে দিয়েছেন যে রাজীব গান্ধীর যখন মৃত্যু হয়েছিল সেই জায়গায় কিন্তু সোনিয়া গান্ধী রাজনীতিতে আসেননি, কিন্তু সেই জায়গায় পিভি নরসিমা রাওয়ের উপরে কিন্তু দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল। তার মানে প্রশ্নটা হলো সেই জায়গায় যে একজন দক্ষ এবং একজন বিচক্ষণ এবং রাজনীতির পোড় খাওয়ার হাতে দেওয়া হয়েছিল, কিভাবে ভারতবর্ষের কংগ্রেসের রাজনীতিটাকে এগিয়ে নেওয়া যায় এবং কিভাবে কংগ্রেসকে আরো বেশি উজ্জীবিত করা যায়, তার জন্য কিন্তু রাজীব গান্ধীর হত্যার পর কিন্তু বা রাজীব গান্ধীর মৃত্যুর পর কিন্তু সোনিয়া গান্ধী সেই দায়িত্ব নিতে চাননি এবং সেই দায়িত্ব কিন্তু অর্পণ করা হয়েছিল নরসিমা রাওয়ের উপর। এবং তারপরেও কিন্তু বেশ কয়েক বছর কংগ্রেস গোটা দেশে রাজত্ব চালিয়েছে, কিন্তু বিগত দশ বছর ধরে কি দেখলাম, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ অর্থাৎ এই এক দশকে রাহুল গান্ধীর উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেতে সেই ক্ষেত্রে কিন্তু রাহুল গান্ধী কোনোভাবেই কোনো রাজনৈতিক পরিকল্পনায় কোনো রাজনীতির ক্ষেত্রে কিন্তু কংগ্রেসকে যেমন উজ্জীবিত করতে পারেননি, সেই জায়গায় কিন্তু কংগ্রেস নিজেদের জায়গা ফিরে পায়নি। তার জন্য কিন্তু পিকে এই কথাটাই বলেছেন যে রাহুল গান্ধীকে তার সেই জায়গা থেকে সরে যাওয়া উচিত এবং তার জায়গায় অন্য যে কোনো একজন দক্ষ এবং কারিগরি কংগ্রেসকে থেকে হাতে কিন্তু তুলে দেওয়া উচিত। তার ক্ষেত্রে রাহুল রাহুল গান্ধী যেটা সিদ্ধান্ত নিয়েছেন, যুব মনে নিজের যে ভাবনা, যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়ন করতে পারেননি গোটা দেশে। বিগত দশ বছর ধরে সেই কিন্তু ভাবধারা বা সেই গতি কিন্তু আমরা দেখলাম এই রাজ্য থেকে শুরু করে প্রতিটি রাজ্যেই, এবং যার কারণে কিন্তু পিকের এই পরিকল্পনা এবং পিকের এই সিদ্ধান্ত এবং সেই ক্ষেত্রে যে নির্বাচনের আগে অষ্টাদশ লোকসভা নির্বাচনের আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হবে সাত দফার ভোট, এবং সাত দফার ভোটের আগে যে এই যে বড় চমক বা বড় ধামাকা বা বড় যে একটা বিতর্ক তৈরি হলো, তাতে রাহুল গান্ধী কি বলেন বা রাহুল গান্ধীর যে রাজনৈতিক পরিকল্পনা রয়েছে, রাহুল গান্ধীর যে প্ল্যান রয়েছে, রাহুল গান্ধী যে পথ নিয়ে এগুচ্ছেন সেই পথ কতটুকু সফল হয়, সেটা রাহুল গান্ধীর সফল হবে না পিকে এই লোকসভা নির্বাচনের প্রায় দশ দিন আগে যে পরিকল্পনা নিয়েছেন সেই পরিকল্পনা সফল হয় গোটা ভারতবর্ষের রাজনীতিতে। এবং এই যে পাঁচশো পঁয়তাল্লিশটি লোকসভার আসনে ভোট রয়েছে এবং যে আসন রয়েছে তাতে কতটুকু সফল হবে কংগ্রেস, বিগত বছরের অর্থাৎ দু হাজার উনিশ সালের যে পরিমাণে আসন পেয়েছিল কংগ্রেস তার থেকে কম পাবে না বেশি পাবে তা কিন্তু দেখতে হবে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ ভোটের মুখে পিকের এই বক্তব্যে সরগোল নির্বাচনের পর রাহুলের ভবিষ্যৎ নিয়ে বড় মন্তব্য করলেন এবার প্রশান্ত কিশোর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।